ও জামাই যাচ্ছে দেখো শ্বশুর বাড়ি, কি আনন্দ মনের মাঝে কিভাবে বলি। জামাই হাতে ছাতা হাতে, এই তো হাতে মিষ্টির হাড়ি, সবাই রাস্তা বেরিয়ে এসো, Boyra jamai যাচ্ছে দেখো শ্বশুর বাড়ি। ও
যা, শ্বশুর বাড়ি যাচ্ছ, মিষ্টি নিলে না?
বৃষ্টি? বৃষ্টি কোথায়? বৃষ্টি যা হওয়ার সকালে তো হয়েই গেছে। আর তোমার নাই সবসময় একটু টেনশন নিয়ে থাকো। বৃষ্টি হলে তো ছাতাই আছে, ছাতার মাথায় দিয়ে যাবো। <laughs> চলো।
বৃষ্টির কথা বলি নাই, বলছিলাম কি মিষ্টি।
মিষ্টি?
হ্যাঁ।
আমি কি ব্যাগ কিলে যে শ্বশুর বাড়ি যাবো খালি হাতে? তোমাদের বাড়ির সামনে যে মিষ্টির দোকান আছে, ওরা খুব সুন্দর মিষ্টি বানায়, সেখান থেকে মিষ্টি নিয়ে যাব। চলো।
ভগবান, আমার বাবা যে এই লোকের সাথে কিসের জন্য বিয়ে দিছিল আমার, মাঝে মাঝে মনে হয় ট্রেনের তলায় গিয়ে নিজের মাথা দিয়ে মরে।
মাতা? তা আগে বললা না, সকালবেলা বাজারে গেলাম, সেখান থেকে নিয়ে আসতে পারতাম। শ্বশুর বাড়ি গেলে শুধু মিষ্টি নিয়ে গেলে হয় না, মাছের মাথা কয়জনে নিয়ে যায়। তোমার না সবসময় একটু বেশি বেশি। এইভাবে যদি টাকা পয়সা নষ্ট করো তাহলে তুমি সংসারটা করবা কি করে?
তোমার সাথে কথা বলে আমার অন্যায়। ভগবান তোমারে বয়রা বানাইছিল, আমার যে কেন বোবা বানালো না। আজকে থেকে আমি বোবা হয়েই থাকবো। হুম হুম।
আচ্ছা, তুমি আমার সাথে ইশারা করে কথা বলছো কেন? আমি কি কানে খুবই কম শুনি? চলো, দেরি হয়ে যাচ্ছে।
মেয়ের নামটি মীনাক্ষী, দুঃখ অনেক মনে। বাবার নামটি অভিজিৎ, দিছে বিয়া বনে। একটা কথা 10 বার বললেও শোনে না কানে। Boyra jamai ভাগ্যে ছিল, সেটা মেয়ে মাইনা নিল। প্রেমের পূর্ণ হাওয়ায় মনে থাকে না দুঃখ, কত কথা শোনানো হয় তাও মেয়েটি সুখী। পরিবারের কথা বিশাল, সমাজের সব নিয়ম, মীনাক্ষী হাসে তবুও সুখে দিন যেন সুমন।
মা, ও মা, ও মীনাক্ষী, কেমন আছিস মা? ভালো আছিস তো? হ্যাঁ মা, আমি ভালো আছি। তুমি ভালো আছো? হ্যাঁ, আমি খুব ভালো আছি। কেমন আছো বাবা জামাই?
বাজা জামাই? মা, আপনি আমার আগেই বাজা বললেন কেন? বিয়ে তো করলাম মাত্র এক বছর হলো, আর এক বছর যাক।
আমি বাজা বলি নাই, আমি বললাম কেমন আছো বাবা জামাই।
ও কামাই, কামাই আমি ভালোই করি মা, কিন্তু আপনার মেয়ের হাত ভালো না, খরচা করে ফেলায়।
মা, তোমার জামাইয়ের সাথে জোরে কথা বলতে পারো না, তুমি তো জানো তোমার জামাই বয়রা।
মা এই যে মিষ্টি নেন।
বাবা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি,
ভালো আছেন বাবা?
ভালো আছি। বলি কি, জামাইয়ের সাথে কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবা? ঘরে যেতে বলবা না?
বাবা জামাই ঘরে যাও, ঘরে যাও।
মা আপনি কিরকম কথা বলেন, আমি মরে যাব মানে? আমার এখন কি বয়স হয়েছে, আপনি আমার এখনই মরতে বলেন?
জামাই, তোমার মা বলছে ঘরে যেতে, ঘরে।
ঘরে
হ্যাঁ হ্যাঁ যাও,
চলো ঘরে।
মেয়ের নামটি মীনাক্ষী, দুঃখ অনেক মনে।
তুমি কি দেখে মেয়েটারে বিয়ে দিছো?
চুপ করো, তুমি তো জানো জামাই বয়রা। জামাই তো চলে আসলো, টেনশনের শেষ নাই আমার।
তোমার আবার কিসের টেনশন?
পকেটে টাকা নাই, মহাজনের কাছে গেছিলাম, মহাজন বলছে 3-4 দিন পর দেবে। তুমি এক কাজ করো, মেয়ের কাছে কটা টাকা ধার চাও।
তুমি কেমন কথা বলো, মেয়ের কাছে টাকা চাইবো? মেয়ে কি ইনকাম করে? সে তো মেয়ে জামার কাছেই চাইবে টাকা। হ্যাঁ, তোমার মান সম্মান থাকবে জামার কাছে টাকা চাইলে?
বাজার ঘাট না করলে যে আরো মান সম্মান যাবে। তাছাড়া মেয়ে জামাইতে এক সপ্তাহ থাকবে, যখন বাড়ি যাবে তার আগে টাকা দিয়ে দিলেই তো হবে, তাই না? তুমি চাইয়ে দেখো।
ঠিক আছে।
আমি আসি।
মীনাক্ষী, হ্যাঁ মা, এদিকে আয় তো মা।
কি বলছো মা?
শোন মা, তোর বাবার হাতের অবস্থা ভালো না, জামাই সে বাড়িতে একটা বাজার নেই ঘরে। তুই এক কাজ কর না মা, জামার কাছ থেকে কিছু টাকা আমার ধার দে, তোরা যখন বাড়িতে যাবি তখন তোদেরকে দিয়ে দেবো।
মা, এই কথা আবার ডেকে আড়ালে বলতে হয়? তোমার জামাইকে বললেই তো দিয়ে দেয়। এই শুনছো, বাইরে আসো, আসো না।
আরশোলা কোথায়? আরশোলা কোথায়? কোথায় আরশোলা?
আর শোলার কথা বলি নাই, মা তোমার কাছে কিছু টাকা ধার চাই।
ও টাকা।
এই নাও 2500 টাকা আছে, আমি কিন্তু 5 দিনের বেশি থাকবো না।
শোনো বাবা, তোমার কোনো টেনশন নাই, তুমি যাওয়ার সময় ঠিক পেয়ে যাবা।
কি?
বললাম যাওয়ার সময় ঠিক পেয়ে যাবা।
ঠিক আছে মা।
মা নাও টাকা।
খুব উপকার হলো রে মা, যা ঘরে যা, আমি তোর বাবার টাকাটা দিয়ে আসি।
5 দিনের কথা বলে শাশুড়ি টাকা নিল, আজকে 10 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত টাকা দিল না। আমার বাড়ি থেকে কাজ নাই নাকি? মীনাক্ষী, ও মীনাক্ষী,
মীনাক্ষী, জামাইরে আর একটু দাঁড়াতে বল, তোর বাবা এক্ষুনি টাকা নিয়ে আসবে।
মা, তোমার জামাই মনে হয় ভীষণ রেগে গেছে।
কই আসো না।
বাবা জামাই, তুমি আর একটু দাঁড়াও, তোমার শ্বশুর মশাই টাকা নিয়ে আসছে এক্ষুনি।
মা এত করে বলছে আর একটু থাকো না, বাবা এখনই চলে আসবে বাড়িতে।
শোনো, আমার থাকার আর টাইম নাই, আমার এখনই বাড়ি যেতে হবে।
এই তো জামাই চলে এসেছি, আর রাগারাগি করো না। এই নাও 2500 টাকা আছে।
বাবা, আপনি কিরকম কাজ করলেন? মা আমার কাছ থেকে নিল 2500 টাকা, আর আপনি 2500 টাকা আমার কি করে দেন?
দেখ তো মা, 2500 টাকা আর 2500 টাকা কি আলাদা?
2500 টাকা আর 2500 টাকা একই তো হলো।
কি 500 টাকা কম? এক পয়সা আমি কম নেবো না। এই যে টাকা নেন।
জামাই চেঁচামেচি করো না, পাড়া প্রতিবেশী শুনলে মান সম্মান চলে যাবে। তুমি এক কাজ করো, এই নাও আরো 200 টাকা বেশি দিচ্ছি।
300 টাকা কম? 300 টাকা কম আমি নিতে পারবো না বাবা। এই যে ধরেন টাকা, আপনি আমার বাড়ি থেকে টাকা দিয়ে আসবেন। মীনাক্ষী চলো, তোমার বাবা মার বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না। টাকা নিয়ে সল্লি বল্লি করে আমার সাথে না, 2500 টাকা নিচে, ওখান থেকে আবার 2500 টাকা। এবার চলো।
মেয়ের নামটি মীনাক্ষী, দুঃখ অনেক মনে, বাবার নামটি অভিজিৎ, দিছে বিয়া বনে। একটা কত 10 বার বললেও শোনে না কানে। Boyra jamai ভাগ্যে ছিল, সেটা মেয়ে মাইনা নিল। প্রেমের পূর্ণ হাওয়ায় মনে থাকে না দুঃখ, কত কথা শোনানো হয় তাও মেয়েটি সুখী। পরিবারের কথা।